Hello viewers, TECH GURU ISMAIL YouTube চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটারে flipkart অ্যাপ্লিকেশনটা লগ ইন করবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শুরু করি। flipkart আপনাদের কম্পিউটারে লগ ইন করার জন্য আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন এবং চলে আসার পর আপনারা সার্চ করবেন flipkart। তো flipkart সার্চ করে নেওয়ার পর আপনাদের ফ্লিপকার্টের অফিসিয়াল সাইটটা চলে আসবে। এই সাইটে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম পেজ চলে আসবে। এখানে আপনি কি করবেন, আপনার flipkart অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো লগ ইন করার জন্য আপনার লগ ইনে ক্লিক করবেন এবং লগ ইনে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন। মোবাইল নাম্বার টাইপ করে নেওয়ার পর আপনারা রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলেই আপনাদের মোবাইলে ওটিপি চলে যাবে এবং ওটিপিটা দেখে এখানে আপনি টাইপ করে ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে আপনাদের যে flipkart অ্যাপ্লিকেশনটা আপনাদের লগ ইন হয়ে যাবে। তো লগ ইন করার পর এখানে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি অর্ডার করতে পারবেন এবং আপনি অর্ডারের এখানে হিস্ট্রি দেখতে পাবেন, সব কিছু এখান থেকে করতে পারবেন। অর্ডার ক্যান্সেল করা, অর্ডার করা এবং অর্ডারের হিস্ট্রি দেখা, গিফট কার্ডের ব্যালেন্স চেক করা, সমস্ত সব কিছুই এখানে দেখিয়ে দেবে। তো ভিউয়ার্স, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের এই ভিডিওটা আপনার কেমন লেগেছে অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।